গুড আফটারনুন সকলকে। আমরা এখন যে জায়গাটাতে আছি, এই জায়গাটা একটা খুব ডেঞ্জার জায়গা। মানে আমরা সোমালিয়া কোস্ট ক্রস করছি। আমাদের বাম দিকে আছে সোমালিয়া, ডান দিকে আছে ইয়েমেন। এই যে জায়গাটাতে আমরা আছি, এখানে কিন্তু জলদস্যুরা অনেক অ্যাটাক করে অনেক শিপকে। তো এখানে একটা খুব ভয়ানক জায়গা, রাত্রে দিনে সবসময় একটা ভয়ে ভয়ে থাকতে হয়, এই বুঝি জলদস্যুরা আসছে, এই বুঝি জলদস্যুরা আসছে আর আমাদের জাহাজকে নিয়ে যাচ্ছে তাদের ডেরাতে। বাম দিকে আছে সোমালিয়া আর এই ডান দিকে আছে ইয়েমেন। তো জলদস্যুরা যদি আমাদেরকে অ্যাটাক করে তাহলে বাম দিক থেকে আসবে, মানে পোর্ট সাইড দিক থেকে। তো সব সময় আমাদেরকে লুক আউট করতে হচ্ছে যে চারিদিকে কোথাও কোনো বোট দেখা যাচ্ছে কিনা, রাতের বেলা কোথাও লাইট দেখা যাচ্ছে কিনা। তাহলে সেই মতন আমাদেরকে প্রিপারেশন করতে হবে এবং ক্যাপ্টেনকে বলতে হবে যে জলদস্যুরা আক্রমণ করতে আসছে আমাদেরকে। আমি জাহাজের বাম দিকে চলে এসেছি, মানে পোর্ট সাইডে। তো আমাদের বাম দিকেই আছে সোমালিয়া। তো সোমালিয়ার জলদস্যুরা খুব অ্যাটাক করে জাহাজে, যে ওদের ডেরাতে নিয়ে চলে যেয়ে কোম্পানিকে বলবে আমাদেরকে এত ডলার চাই। তারপর কোম্পানি যদি ডলার দেয় তো ভালো, না হলে যে জাহাজে ক্রুরা থাকে তাদের ওপর অত্যাচার করে। এই জায়গাটাতে অনেক কাহিনী আছে, মানে আমাদের এই জায়গাটাতে আমরা যেখানটা এখন ক্রস করছি, তো আমাদেরকে খুব সাবধানে থাকতে হয় এখানে এবং ভালোভাবে ওয়াচ করতে হয় যে কোথাও কোনো বোট দেখা যাচ্ছে কিনা। বেশ কয়েকদিন আগে মানে ইয়েমেনের একটা গোষ্ঠী আছে হুতি, তো হুতি একটা জাহাজে মিসাইল ফেলেছিল, কন্টেনার শিপ ASL company. আমরা যখন দুবাইয়ের জাবাল আলী পোর্টে লোড করছিলাম তখন ওই কন্টেনার শিপটা ওখানে মানে রাখা ছিল, দেখেছিলাম। আমার ভিডিও ক্যাপচার করা হয়নি, সুযোগ হয়ে ওঠেনি, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম। যদি কোনোদিন জাবাল আলী পোর্টে যাই তোমাদেরকে দেখাবো যে কীরকম জাহাজটাকে ধ্বংস করে দিয়েছে, কত জিনিস নষ্ট। এখানের আকাশে ম্যাক্সিমাম সময়টাতে ড্রোন ওড়ে। কালকে ড্রোন উঠছিল, আজকে একটা ড্রোনও দেখতে পাচ্ছি না। তো ড্রোন ওড়ে কারণ এখানকার যে ইরানি কোস্টগার্ড বা আমাদের ইন্ডিয়ান কোস্টগার্ড আছে, তারা দেখে যে এই জায়গাটা সেফ আছে কিনা।